বাঁকুড়া জেলা ইন্দাস থানার পিএইচপি পাম্প হাউসের যন্ত্রাংশ চুরির ঘটনায় গ্রেপ্তার এক অভিযুক্তকে তোলা হলো বিষ্ণুপুর মহকুমা আদালতে। জানা যায়, 2024 সালের 30শে অক্টোবর ইন্দাস থানার করিসন্ডা এলাকা থেকে পিএইচপি পাম্প হাউসে বেশ কিছু যন্ত্রাংশ চুরি হয়ে যায়। গত 31শে অক্টোবর পিএইচপি দপ্তর থেকে অভিযোগ জানানো হয় ইন্দাস থানায়। তদন্ত নামে ইন্দাস থানার পুলিশ। বিভিন্ন তথ্য সূত্রে সংগ্রহ করে দীর্ঘদিন পর পুলিশ জানতে পারে খণ্ডঘোষ থানা এলাকায় এক ব্যক্তি এই চুরির ঘটনায় জড়িয়ে রয়েছেন। এরপরই পুলিশ পূর্ব বর্ধমান জেলা মেমারি থানা সংলগ্ন এলাকা থেকে গত রাত্রে সোমনাথ বোস নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। আজ অভিযুক্তকে তোলা হলো বিষ্ণুপুর মহকুমা আদালতে এবং তদন্ত প্রক্রিয়া আরও সক্রিয় করার জন্য আদালতের কাছে পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তকে পুলিশ হেফাজতে নিয়ে এই ঘটনার আরও কে বা কারা জড়িয়ে রয়েছে ও চুরি যাওয়া সামগ্রীও কোথায় রয়েছে বিষয়টি খতিয়ে দেখছেন পুলিশ। ইন্দাস থেকে রিপোর্ট মিলন পাঁজা, MBS news.
দাদা, এই চুরির ঘটনাটা কবে ঘটেছিল?
চুরির ঘটনাটা ঘটেছিল 2024-এ অক্টোবরের 30 তারিখ রাত্রে। আমরা 31 তারিখ যখন আমি জল ছাড়তে আসি, তখন দেখি যে পুরো ঘরের গেট সবের চাবি কাটা দিয়ে, চাবি কাটা যখন ঘর খুলে দেখি যে টেবিলাইজারের সব মাল খুলে সব ইয়ে করে নিয়েছে। তারপর স্যাররাকে জানাই, টেবিলাইজার চারদিকে ছিটিয়ে ছুটিয়ে পড়ে আছে ঘরের চারদিকে। তারপর আমাদের থানায় জানাই, এখানে প্রথম সিভিককে জানাই, তারপর থানা থেকে লোক আসে, তারাকেও জানাই স্যারেরাকে এই এই ব্যাপার হয়েছে, এই সব ইয়ে। তারপর সব কিছু বলাবলির পর তারপর স্যারেরা সব তদন্ত তদন্ত ইয়ে করে। তারপর আজকে শুনতে পাই যে একজন ধরা পড়েছে।
আনুমানিক কত টাকার মাল গেছে বলে?
আনুমানিক আমি জানি না, মাল ভিতরে তো টেবিলাইজারের ভিতরে তো কোনোদিনও আমরা খুলে দেখিনি, তো কীরকম কী যতটা স্যারেরা আইডিয়া করছে সেরকমই হবে। আমরা সেটা মালের দাম পরিমাণটা আমরা সেরকম কিছু জানি না।
সিসিটিভি ছিল না তখন?
হ্যাঁ, তখন সিসিটিভি ছিল। সিসিটিভিতে বোঝা যাচ্ছিলো লোকগুলোকে, কিন্তু চেনা যায় না, মানে লোক ঢুকেছে ইয়ে করে সব সেটা দেখতে পেয়েছিলো স্যারেরা। স্যারেরা আমরা থানার স্যারেরাও দেখাইছিল যে দেখো এগুলোকে চিনতে পারো নাকি, কিন্তু চেনা যায়নি। তারপর
এটা কোন প্রকল্পের ইয়ে?
এটা পশ্চিমবঙ্গ পিএইচডি পিএইচইডি ওটা প্রকল্পে, এটা হচ্ছে করিসুন্ডা ওইচার।
আপনি কি করেন এখানে?
আমি এখানে ভাল্ব অপারেটর।
রাত্রে কি কেউ থাকে না?
না না না, রাত্রে কেউ থাকে না।
আপনার নাম?
কৌশিক পাল।